সম্মানিত মাতৃমণ্ডলী রমজান সম্পর্কে আলোচনা করতে গিয়ে পরে আয়াতগুলি বলি আয়াত নম্বর একশো তেরাশি সুরা বাকারা থেকে শুরু করে সাতাশি পর্যন্ত আয়াত দুটো আয়াতের বিষয় ভিন্ন রয়েছে এতে রমজানের কথা বলেছেন সেয়ামের কথা বলেছেন প্রথম আয়াত আল্লাহ কামা কতিবা আল্লাহ কুথাত হে ইমানদার মানুষেরা কুতিবা সিয়াম তোমাদের পর রোজাকে ফরজ করা হয়েছে কোথা ফরজ করা হয়েছে রোজা ফরজ এতে মুসলিমদের কোন যতই দল উপদল না এর দলিল কোরআনে কেরিমে রয়েছে এর দলিল রসুল্লা বহু হাদিসে রয়েছে এর দলিল প্রমাণ কোরআনে হাদিসের পরে ওয়াহির পরে উম্মতের ইজমা ঐক্য মত রয়েছে যে রমজান মাসের রোজা প্রত্যেক সাবালক সাবালিকার ওপর ফরজ যদি ওজোর না থাকে ওজোর থাকে তো সেটাকে বিলম্ব করা যাবে কিন্তু রোজা রাখতে হবে রোজা রাখতে হবে জি রোজা নেই যদি স্থায়ী ভাবে না পারে আর তার রোজা আদায় করার কোন ভবিষ্যতের সম্ভাবনা নেই স্থায়ী অসুস্থ অথবা বার্ধক্যে পৌঁছে গেছে একবারে সীমাহীন বার্ধক্যে যার ফলে আর সুস্থতার কোনো সম্ভাবনা নেই তখন সেই বিষয়ে ফিদিয়া রয়েছে মানে প্রত্যেক রোজার বিনিময়ে এক মিসকিনের খাবার রয়েছে কিন্তু রোজা প্রত্যেক মুসলিম নর এবং নারী সাবালোক সাবালিকার উপর ফরজ রোজা ফরজ হওয়ার আগে থেকে নাবালক নাবালিকাদের রোজার জন্য তরবিয়ত করতে হবে এটা হচ্ছে শরীয়তের নবীম সালাম সাল্লামের পরে আমাদের জন্য আদর্শ সাহাবিরা বলছেন আমরা ছোট ছোট বাচ্চাদেরকে নাবালক নাবালিকাদেরকে রোজা রাখাইতাম আর বইকাল যখন হয়ে যেত তখন তারা কান্না শুরু করে দিত কান্না শুরু করে তার মানে বারো চোদ্দ বছরের ছেলে নয় আট বছর দশ বছর কান্না কারা শুরু করে খেতে না পেলে বারো চোদ্দ বছরের ছেলে কান্না করবে কান্না করবে না কান্না শুরু করে দিত যে পিপাসা লেগেছে খিদা লেগেছে তখন তাদেরকে মদিনার বাইরে মাঠের দিকে নিয়ে চলে যেতাম খোলা মাঠে আর সেখানে কিছু তাদেরকে এমনি সেই যুগের খেলনা নিজের হাতে তৈরি করে কিছু খেলনা আপনার কাপড় চোপড় তেনা নেকড়া দিয়ে আমরা ছোটোকালে ওইরকমই দেখেছি এইসব মূর্তিওয়ালা খেলনা ছিল না যেই খেলনাতে বড়ই সন্দেহ রয়েছে যে আলাল হবে কিনা না আল্লাপাক বলে বরং হারামের কাছাকাছি আজকালকার বর্তমান যুগের খেলনাগুলি যেগুলোতে চোখ মুখ নাক রয়েছে আর প্রাণীর সুরত রয়েছে ওদেরকে ওই সব খেলাইতাম খেলিয়ে টেল তারপরে তখন খেলাধুলা করে যখন সূর্যটা ডুবতে যেত তখন বাড়িতে নিয়ে আসতাম করতাম তাদেরকে অথচ তাদের ফরজ হয়নি এইভাবে নাবালক নাবালিকাদের রোজা চেষ্টা করতে হবে আমাদের অধিকাংশ সমাজের বাপ এবং মায়েরা ছেলে মেয়েদের শরীর স্বাস্থ্যে খুব লক্ষ্য রাখে রোজা রেখে ছেলে দুর্বল হয়ে যাবে রোজা রেখে মেয়েটা আমার কমজোর হয়ে যাবে রোজা রেখে ক্ষীণ হয়ে যাবে অসুস্থ হয়ে যেতে পারে শরীরের যত্ন নেওয়ার জন্য এত মানুষ দুটো নাম একটা হচ্ছে শরীর আর হচ্ছে রু ঠিক আছে না রু কোনটার মূল্য বেশি না শরীরের মূল্য বেশি শরীরের খেদমত বেশি করা হয় অথচ শরীর থেকে রুটা যদি বেরিয়ে যায় দুটো তো আমরা মানুষ এবং আমাদেরকে বলা হচ্ছে যে হ্যাঁ অমুক আসছেন কিন্তু আমারও শরীর যদি থাকে শরীর আছে কিন্তু নেই আসছেন আর কেথা বলবেন না নেই তিনি চলে গেছেন আর দুনিয়াই বলি না যে ইন্তেকাল করেছে অমুক আর দুনিয়াই নেই বডি পড়ে আছে এখনো জানা যাওয়া হয়নি এখনো দাফন করা হয়নি অমুক আর দুনিয়াই নেই বিদায় নিয়েছেন তাহলে কত মূল্যহীন শরীর কত মূল্যহীন শরীর শরীর যে কত মূল্যহীন মত চলে আসার পরে রোটা শুধু বেরিয়ে চলে গেছে আপনার একবারে স্ত্রী আপনাকে চাইতে বেশি জানের ভালোবাসে এত ভালোবাসে যে একটা দুটা ঘন্টা বাইরে থাকলে ওর মধ্যে কয়েবার করে মিস খাল দেয়ার টেলিফোন করে আর বিদেশ আছেন তারপরে বার করে দিয়ে মিস খাল দিচ্ছে আপনাকে ডিউটির মধ্যে ঠিক না ওই স্ত্রীকে যদি বলা হয় স্বজনরা বলে যে তোমার স্বামী তো মারা গেছে তো এখনো তো দাফন হয়নি একটা রাত তুমি ঘরে ওকে নিয়ে থাকো। তোমার বিছারে ঘরে রাখো কেউ থাকবে না যেমন স্বামী স্ত্রীর কাছে কেউ থাকে না স্বামী দুজনেই ঠিক জীবিত অবস্থায় স্বামী স্ত্রীর দুজনে এক রুমে রাত কাটান ওই রকমই যদি বলা হয় যে স্বামী মারা গেছে এত ভালোবাসতে আজকের রাতটা তোমার পাশে রাখো বিছাইটা রাখো তুমি থাকো বলে রাখবে থাকতে পারবে আপনার স্ত্রী একাই থাকতে পারবে বলছে ভয় লাগে ভয় লাগে আমি একা থাকতে পারবো না বলবে না বলবে না তাহলে কত মূল্যহীন আপনার দেহ যে আপনার স্ত্রীও আর আপনাকে রাখতে পারছে না আর রাখতে পারছে না আপনাকে এই শরীর স্বাস্থ্যের খেয়াল রাখার জন্য ছেলে মেয়েকে রোজা রাতে দিচ্ছেন না অনেকে সাবালক সাবালিকাকে রোজা রাখতে দিচ্ছেন না আর রুহের আহার আপনি দিচ্ছেন না রুহের খাদ্য দিচ্ছেন না রুহের খাদ্য হচ্ছে ইমান রুহের খাদ্য হচ্ছে পাঁচ নামাজ রুহের খাদ্য হচ্ছে এই রমজান মাসের রোজা রুহের খাদ্য হচ্ছে জাকা দান খায় রাত রুহের খাদ্য হচ্ছে যে কি রাজকার রুহের খাদ্য হচ্ছে প্রত্যেক নেক আমল রুহ শক্তিশালী হয় গোনা থেকে যত বেঁচে থাকবেন তত রুহ শক্তিশালী হয় যত ভালো কাজ করবেন তাতেই সুতরাং রুহের যত্ন নেবেন আচ্ছা বলেন তো দেহটার কথা বলি দেহটা খুব ভালোবাসার দেহ আপনার ছেলে তাই না শরীর স্বাস্থ্যটা খুব প্রিয় এই শরীর স্বাস্থ্যটা শুধু দুনিয়াতে প্রিয় এই শরীর স্বাস্থ্যের যত্নের জন্য ছেলেমেয়েদেরকে সাবালোক সাবালিকা হয়ে গেছে তারপর রোজা রাখালেন না আজকে আমাদের কলেজে ছেলেকে রোজা রাখতে দেয় না যে পরীক্ষার সময় স্কুলে যায় কলেজে যায় আর এখন ছেলেদের বারবার খেয়ে অভ্যাস বড় লোকদের ছেলে বারবার খেয়ে অভ্যাস রোজা রাখবে পরে রোজা রাখবে আঠারো বছর বিশ বছর গেছি চোখে দেখেছি দেশে ছেলেদেরকে রোজা না বলে না কিছু মেয়েদেরকে রোজা রাখায় না এখনো হয়নি বা এখনো রাখবে এইভাবে স্বাস্থ্যের যত্নের জন্য সাবালক সাবালিকা হয়ে গেছে তারপরেও রোজা রাখতে নিষেধ করছেন অনেকেই রাগ করছেন রোজা রাখলে ছেলে মেয়ে ছেলে মেয়ে কান্না করে জিদ করে যে আমাকে উঠাওনি কেন আমি রোজা রাখবো তারপরে বাপ মা রোজা রাখতে দিচ্ছেন না এসব যে করছেন এই শরীরটা যেই শরীরটার যত্নের জন্য আপনি রোজা রাখতে দেননি ছেলে মেয়েকেই এই শরীরটার এই রোজা ফরজ যে আল্লাহ করেছেন তার ওপর আপনার ছেলে মেয়েদের ওপর সাবালক সাবালিকাদের ওপর রোজা না রাখার কারণে জাহান নামে যাবে না যাবে না তা আপনার মায়া লাগে না যে আমার এই সাবালক ছেলের শরীরটা জাহান নামে জ্বলবে আমার এই সাবালিকা মেয়েটার শরীর জাহান নামে জ্বলবে যদি রোজা না রাখে একটু মায়া লাগে না এই হুঁশ জ্ঞান কেন নেই আমাদের বাপ মায়ের আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন সুতরাং ছেলেমেয়েদেরকে কখনো রোজা রাখতে বারণ করবেন না না খেয়ে মানুষ মরেন না বেশি খেয়ে মরে আজকাল আর আজকাল এটি স্পষ্ট হয়ে গেছে এক যুগে বুঝতো না মানুষ তো অনাহারে মরে দুর্ভিক্ষ যেহেতু মানুষ মরতো এককালে এখন আর তেমন দুর্ভিক্ষ টির ভিক্ষ নেই এখন খাদ্যের অভাব নেই এখন খেয়ে দিয়ে বেশি মরছে বেশি খাওয়ার কারণে চর্বি হয়ে গেছে গোস্ত খেয়ে খেয়ে হ্যাঁ খাসি আর গরু হ্যাঁ কোলেস্ট্রল বেড়ে গেছে সেই জন্য এখন কি হচ্ছে হার্ট অ্যাটাক মরল বেশি খেয়ে খেয়ে সুগার বেড়ে গেছে সেই জন্য সুগার বেড়ে যাওয়ার কারণে মরল তাই না বেশি খাওয়া দাওয়ার কারণে প্রেশার বেড়ে গেছে হাই প্রেশার হয়ে তার ব্রেন স্ট্রোকে মারা গেছে এগুলোই না বেশি শুনছেন হ্যাঁ অল্প বয়সে যারা মারা যাচ্ছে যৌবনে যারা মারা যাচ্ছে তারা তো এরকমই মারা যাচ্ছে বার্ধক্য যেগুলো মরছে সেগুলো সেটাকে বলতে পারেন যে প্রাকৃতিক মন কিন্তু আকস্মিক মত হঠাৎ করে মত হয়ে গেল সুস্থ আছে চলতে চলতে হঠাৎ করে মারা গেল আঠাইশ বছর তিরিশ বছর পঁচিশ যাচ্ছে আজকাল কি জন্য মারা যাচ্ছে হ্যাঁ খেতে একযুগে না খাওয়ার কারণে খেতে পেত না সেই জন্য মারা যেত এখন বেশি খাওয়ার জন্য মারা যাচ্ছে রোজার রমজান তো আপনার দুনিয়ারও এই কল্যাণ নিয়ে এসছে যে কম খাওয়ার অভ্যাসটা করো রোজার মাসে বেশি খেতে ইফতারির সময় এগো ঢালাহারে খেতে হবে সাহাড়িতে একবারে পেট ভর্তি করে সারাদিনের সমান খেতে হবে যাতে সারাদিন আর খিদা নাই লাগে এইরকম নয় আসলে এইরকম নয় আল্লাহর ছেলে মেয়েদেরকে রোজা রাখান নিজেরা রোজা রাখেন এবং রোজার গুরুত্ব বুঝেন